আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার দুই পাশে দুইজন ভাই দেখরা, আমার সাদ্দাম ভাই আর আমার জয়নাল ভাই। তান তান বাড়ি হইল গিয়া ফার্স্ট গ্রাম। আমার খুব মায়ার দুই ভাই, আর সাথে আছেন আমার বাবু ভাইও আছেন। তো আমার জয়নাল ভাইয়ের চুলোর সমস্যা আসলো, তো বরাককণ্ঠে যে তেলটা আনছে Aadivasi Herbal Hair Oil হাক্কি পিকি কমিউনিটি, যেটা বরাককণ্ঠে ডিস্ট্রিবিউট করে, তো এই তেলটা আমার সাদ্দাম ভাইয়ে নিসলা প্রায় দুই মাস আড়াই মাস বা তিন মাস হয়ে যাব, ওই রকম হয়ে যাব।
দুই মাস হয়, তিন মাস হলো।
তো আমার জয়নাল ভাই লাগিয়া, জয়নাল ভাই অ্যাকচুয়ালি তাই মুম্বাই তখন, তো মুম্বাই তখন ওই হিসাবে এখানেও তাই মানে ক্যারি করা বা নেওয়া ইনতে গিয়া একটু সমস্যা আসলো, সাদ্দাম ভাইয়ে নিয়ে এটা থানটা ফুসাইয়ে দিছেন। তো আজকে আবার একটা তেল নেওয়া, জয়নাল ভাই দেখাও তেলটা। তো আরে একটা তেল নেওয়া তাইছেন। তো যেহেতু মানে বিগত দিন আমরা একটা ভিডিও বানাইছিলাম তেলের প্রচারের উদ্দেশ্যে, তো আজকে রিভিউর উদ্দেশ্যে একটা ভিডিও বানাই। আর জয়নাল ভাইয়ের চুলের সমস্যা, সামনের প্রায় চুল মানে চুল তো পড়তে পড়তে মানে এমন অবস্থা হয়েছে, সামনের ইয়ে মানে বেশ খারাপ কন্ডিশন, তো খারাপ কন্ডিশনও গেছিল গিয়া।
স্কেল স্কেল দেখা যায়, স্কেল দেখা।
তো যাই হোক, এই তেলটা ব্যবহার করছেন, তার মুখ থেকে শুনবা আপনারা তেল ব্যবহারের পরে রেজাল্ট কিতা আইছে। বা আরও অনেকে নিশ্চয় সরম করিয়া মানে কইলেন, আমি প্রায় সময় কই ভিডিও একটা বানাই বা কিছু করি, মানুষে বহুত আশা করিয়া নের, তো এটার উপরে মানে ভিডিও একটা বানাই, তো হয়তো রেজাল্ট বালা দেখলে আরও মানুষে নিব বা আরও মানুষে বহুত মানুষে এখনও একটা চিন্তাত আছে যে এই তেলটা ব্যবহার করতাম কি না। তো আজকে জয়নাল ভাই খোয়ার পরেও তাই এগ্রি হয়েছেন, কইলাম তার বানাইলাই ফ্রেন্ডলি আছে যখন তার কোনো সমস্যা নাই, তাইনও সোশ্যাল মিডিয়া কাজ করেন, তাইনও করেন, বাবু ভাইও আছেন, তো সবেও আমরা সোশ্যাল মিডিয়া কাজ করি। তো সোশ্যাল মিডিয়াত তো আমরা সবও দেখি, বাস্তব অনেক জিনিস আছে, ফেকও আছে, কিন্তু বাস্তব জিনিস তুলিয়া ধরার আমরা প্রায় চেষ্টা করি, ওই হিসাবে বাস্তব জিনিসটা তুলিয়া ধরার চেষ্টা করি। আর তো সাদ্দাম ভাই, আপনি কইন কিছু আমার ভিউয়ার্স।
না, আমি প্রথমে আমার জয়নাল ভাই আমার এখান থেকে ফোন মার, তার চুলোর বহুত সমস্যা আসলো, মানে ফোন মারে সুলতান ভাই নম্বর আমার ফেসবুক থেকে দিস. এরপরে কইল ফেসবুক থেকে দেওয়ার পরে আমি কন্ট্যাক্ট করছি সুলতান ভাইয়ের লগে। প্রথমেই আমার কন্ট্যাক্ট হয়েছে সুলতান ভাইয়ের লগে, আগে থেকে পরিচয় গিয়া ফেসবুক থেকে আসলো, সামনে সামনে দেখা কোনোদিন হয়েছে না। পরে আইলাম তান কন্ট্যাক্ট করিয়া দোকানে আবার পরে ওই তেলটা নিলাম আদিবাসী। নেওয়ার পরে আমি জয়নালডে মুম্বাইতে ওর তেলটা পাঠাইলাম। পাঠানোর পরে জয়নালে দুই আড়াই মাস হয়ে যাব তেলটার মানে ইউজ করছে, একটা রেজাল্ট ভালো পাইছে। পরে মুম্বাই থেকে কেন আবার আইছে, আবার পরে কইল না সুলতান ভাইয়ের কেন যাই একবার আর একটা তেল নিতে লাগে, আর সুলতান ভাই লগে দেখা করিয়া আইম ওটা আবার বাদ বাকি জয়নাল ডে।
আচ্ছা জয়নাল ভাই, আপনারা সাদ্দাম ভাইয়ের কথা শুনছেন, এখন জয়নাল ভাইয়ের তোরা যেহেতু তাইন ব্যবহার করছেন, তাইন রেজাল্ট কীরকম পাইছেন তার মুখ থেকে শুনিলাইন।
আসসালামু আলাইকুম বিয়ার সকল।
আমি তেলটা মানে ফেসবুকও তাহলে দেখি, আমি তেলটা আমি বহুত আগে খুঁজে আদিবাসী লইতাম, আমি বহুত খেয়াল আসলো, কিন্তু অ্যাকচুয়ালি আমি যে মেইন প্রোডাক্টটা পাইয়েন না। তারপরে সুলতান ভাই মানে নিজের মানুষ হিসাবে তাই তার কাছে থাকুন বলিয়া তার ফেসবুকও পেয়েছি। আমি ভিডিওটা দেখার বাদে ও তাদের লগে লগে আমি কানেক্ট করছি। কানেক্ট করে আমি তো ইনতে আইতাম পারি না, বাদে মানে অফ এগুলো তো অনলাইনও যাইতো না ইনতাকি সাদ্দাম ফাটাইয়া মানে জিনিসটা কালেক্ট করে আমি ইউজ করছি। ইউজ করার বাদে ফুইলা দেন আমি গোসলের যাওয়ার আমার পুরো চুল পড়তো আতো আইতো টানার বাদে, এখন এখন আমার এটা জিরো হয়ে গেছে, জিরো হয়ে গেছে। এর বাদে নয়া আর চুল আমার মানে ফুটা ধরছে।
আচ্ছা
ফুটার কারণে আমি ইউজ করছি, ইউজ করে বাদে আমি একটা প্ল্যান করছি এদিন বাড়ির যাই, বাড়ি যাওয়ার বাদে আমার আর একটা লাগে বলে সাদ্দামলে কানেক্ট করছে। কানেক্ট করার বাদে তাই অন্য ফোন করছেন, ওনার বাদে কইছেন না তুমি আও সামান পাইবাই। ও পাওয়ার কারণে মানে ও আমরা আই যাইছি আবার বাদে আমি সামানটা এখন দেখো হইতো আদিবাসী তেল তেলটা লইছি। আর তেলটা মানে ইউজ করে দেখো তেলটা খুব ভালো, আমি মানে ভালো হয়েছে ওটার লাগে আবার আইছি। আর আমার এখন সমস্যা মোটামুটি আর এই নব্বই পার্সেন্ট সলভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
আর বিয়স ভাই আর সুলতান ভাই এলা সাপোর্ট করে, বহুত ভালো মনের মানুষ। আর দিলা সাপোর্ট করতে আরো আরো তোরা আগে দিয়ে সাপোর্ট করিয়া যাইও।
ঠিক আছে, ধন্যবাদ। আর বিশেষ করিয়া এই ভিডিওটা হয়তো অনেকে অনেক জোকস হিসাবেও নিতে পারেন। দেখুন, সমস্যা যার থাকবো মুর্দায় জানে খবর রাজাব, যার সমস্যা থাকবো হে বুঝে তার মানে চুলের সমস্যা হোক, শরীরের আল্লাহ আমরা যে অঙ্গগুলা দিছে এর মধ্যে সামান্য একটা অঙ্গ যদি কোনো ব্যতিক্রম ধরিলাই তে আমরা বুঝতাম পারি যে আমরা শরীরের আমরা যে কষ্ট কি জিনিস।
না না ঠিক আছে ঠিক আছে।
তো যার চুল নাই হে বুঝে তার চুলের সমস্যা কতটুকু। তো বিশেষ করিয়া অনেক এখনও আসেন, প্রায় একটা মানে ইয়ত আসেন, সাসপেক্টও আসেন যে এই তেলটা ব্যবহার করতাম কি না। তো অনেক মহিলা অকল আসেন যারা আমার কাছ থেকে তেল নিছেন, নিয়ে আমার পরিচিত আসেন বা অপরিচিত আসেন, এরা প্রায় আমি মানে আমার লগে যোগাযোগ করছেন বা আমার অনেক বাইআইন আসেন যোগাযোগ করছেন, বাঙ্গারও আসেন, অনেক দূর দূরান্তর বাইআইনও আসেন যারা যোগাযোগ করছেন, করিয়া কইছেন ভাই রেজাল্টটা ভালো আছে। তো আমার বিশেষ উদ্দেশ্য হইল ওটাও যে যখন এটা বরাকণ্ঠায় আনছে, বরাকণ্ঠ একটা ট্রাস্টেবল সংগঠন যেটাই আমরা বর্তমান বরাকভ্যালিত বহুত ভালো একটা সার্ভিস দিয়া যার যে কোনো বিপদ আপদ বরাক বরাকভ্যালির যে কোনো মানুষের সমস্যাত গিয়া মানে মানুষের হেল্প করার চেষ্টা করার চেষ্টা করে।
না বরাকণ্ঠর নিউজ আমরা দেখি তো বহুত বহুত মানুষের হেল্প করে।
প্লাস যেগুলা বরাকণ্ঠর নাটক থাকে এগুলা অনেক শিক্ষণীয় নাটক, অনেক মূল্যবান এক একটা মানে নাটক বানায়, যেগুলো আমরা সমাজের বর্তমান সমাজ তথা আমরা ইসলামিক আদর্শ কিভাবে আদর্শিত হইতে লাগে এটার উপরে বরাকণ্ঠে ভিডিও বানায়। তাই বরাকণ্ঠ একটা ট্রাস্টেবল সংগঠন। এই ট্রাস্টেবল সংগঠনের দ্বারা এই যে প্রোডাক্ট যেটা আনা হয়েছে, যেটা ডিস্ট্রিবিউট চলে, এটা একটা ট্রাস্টেবল প্রোডাক্ট আমি কইতাম পারি। আর কারণ এই বিগত দুই দুই মাসের তিন মাসের এক্সপিরিয়েন্স যেটা আছে এটা খুব মানে ভালো একটা রেজাল্ট আইছে। কারণ এই বর্তমানে এই ভারতবর্ষে সব থেকে বেশি মানে যেটা লইয়া মানে আপনার কিতা কইন আপনার স্ক্যাম চলের, একমাত্র আদিবাসী তেল লইয়া স্ক্যাম চলের। এটা আপনার টোয়েন্টি টোয়েন্টি ফোরর ভারতবর্ষের সবথেকে বড় স্ক্যাম হইল গিয়া Aadivasi Herbal Hair Oil, যেটা আম মানুষরে বুড়বক বানাইয়া এই তেল দিয়া মানে মানুষের লুঠা চলের। আর আমি এই প্রোডাক্ট যেটা, এটা আমরা ব্যক্তিগতভাবে আমরা পার্সোনাল যারা আমরা রিলেটেড আছেন এরা ব্যবহার করিয়া রেজাল্ট যেটা দিছে, এটা কইতাম পারি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো সমস্যা নাই। তো আপনারা যদি প্রয়োজন পড়ে আমার লগে যোগাযোগ করতে পারবা, আমার বাঙ্গার দোকান আছে এখানেও, আপনারা যোগাযোগ করিয়া তেলটা নিতে পারবা। ভিডিওটা ভালো লাগলে আপনারা সবে শেয়ার করবা, আর বেশি কিছু কইয়েন না আপনারা। ধন্যবাদ।